আমাদের মধ্যে ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
201।
I to die, you to live. Only God knows which is better. আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে, কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে। I to die,
01922
only God knows which is better.
6872 আবার 89।
আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে, কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
7 দিনের এমবি 150 টাকা।
I to die, you to live. Only God knows which is better. আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে,
5 জিবি 7 দিন।
কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য।
200 টাকা 18 জিবি 7 দিন।
I to die, you to live.
18 GB 7 দিন।
Only God knows which is better. আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে,
সঠিক তো?
কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে। I to die, you to live. Only God knows which is better. আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে, কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে। I to die, you to live. Only God knows which is better. আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে, কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে। I to die, you to live. Only God knows which is better. আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে।
কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো
না,
আমি খাই রাগ করছে দিতে
তা কেবল ঈশ্বরই জানে।
আজকে শখ কইরা ভর্তা খাইছিলাম, শশার ভর্তা তেঁতুল মেতুল দিয়া
I to die, you to live.
খায়া।
Only God knows which is better.
ওষুধ দিয়ে আনাইলাম, ওষুধে কোনো কাজ করে না।
আমাকে মরতে হচ্ছে,
কত
অনলাইন
তোমরা বেঁচে থাকবে।
800-900 টাকা দেন।
কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
অনলাইন জগৎটা আমি কোথায় মধু বাদামটার মধ্যে দেয় যেটা এটা বা ডাইরেক্ট যে মধুটা এটারে ভালো Company যারা আর কি ইয়ে করেছে, অনলাইন সিস্টেম করেছে, এটা কি মানসম্মত যে কোম্পানি চিনো যে বুঝিনি যা স্কোয়ার যে ভালোটা তো বুঝে মানুষ অনলাইনের সিস্টেমের মধ্যে বোঝার কিছু আছে।
I to die, you to live. Only God knows which is better. আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে। কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো
আমি তো
চাইলে এরকম ধরনের কিছু জিনিস আছে মানে এটা ভালো ধরা যায়।
তা কেবল ঈশ্বরই জানে।
আর এমনিতে মনে করেন যে ভুয়া যে গ্রুপ খুলে যে মনে করেন ইয়া ছাড়তেছে না, এটা মনে করেন অবাধে অনেক ধরনের জিনিস
I to die, you to live. Only God knows which is better.
অবাধে ঠিক আছে, কিন্তু আমি যেটাতে কিনলাম এটার
ছাড়তেছে, তারপর
আমাকে মরতে হচ্ছে,
মধ্যে আপনার হাজার খানে কমেন্ট আছে,
বুঝি না। হুম,
তোমরা বেঁচে থাকবে।
হাজার খানে কমেন্ট আছে অনেক যারা যারা নিছে।
জি জি
কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
তখন এরা কইতেছে কবাই নিছি খুব, ওই এক মাস খাইছি খুব ভালো হইছে, অমুক তমুক। তখন হাজার খানেক লোক হইতো আর এরা লোক না, হয়তো দুই চারজন পাঁচজন 10 জন হইতে পারে।
না হ্যাঁ লোক তো
I to die, you to live.
কারণ সবাই লিখছে যে ভাই খুব ভালো কাজ করতেছে, আমি আর একটা অর্ডার করে আমি
আমি তো এরকম ভাবে কিছু জিনিস আমার নিজের ইচ্ছা দেখা যায় কমন
Only God knows which is better.
হ্যাঁ,
দেখা পরে আবার দূর বাইরে
আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে।
আমার অবশ্য বেশি দিন হয়েছে, 8-10 দিন হয়েছে, এক মাসের ইয়ে দিছে।
কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
10 দিনে আমি আসলে একটু বিরক্ত হয়ে গেছি গা, দিছে তো এক মাসের লেগে, এক মাস দেখা লই পরে
I to die, you to live.
খাবার দাবারের তো কন্ট্রোলিং নাই, এরা যেমনি কই এমনি কেমনে পারবেন জীবনযাপন করতে, এইভাবে সম্ভব
Only God knows which is better.
স্বয়ং এত 50,000 টাকা
আমাকে মরতে হচ্ছে,
না?
কথা অনুযায়ী চলতে
তাইলে
তোমরা বেঁচে থাকবে।
চলতে না। আমার বয় আমার সময়
হয়তো এমনি সম্ভব নাকি?
কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
আমরা যে জীবনযাপন, এরা কি এটা জানে যে আমরা জীবনযাপনটা কিরকম?
বিন্দু পরিমাণ পরিবর্তন করতে পারি না। ওষুধ আনি ঠিক হয়, ওষুধ আনার পরে শেষটাই আর কোনো ধরনের রোগী নেই।
I to die, you to live. Only God knows which is better.
বাচ্চার গিলা কি
এরপরেও আমি যথেষ্ট পরিমাণে এই নিয়ম কানুন মানি।
আমাকে মরতে হচ্ছে,
আমি তো বাড়তি বাড়তি খুব একটা
আপনি মানুন,
তোমরা বেঁচে থাকবে।
জিনিস খাওয়া পড়ে না।
আপনি মানুন এবং আরেকজনে
আজকে
কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
মানার চেষ্টাও করেন না। আমার এমন দেখি যদি পারেন, আমার তো বলেনি,
হ্যাঁ
তো আমি তো পারি।
I to die, you to live.
আচ্ছা আচ্ছা 80 দিন নিতে পারবা?
Only God knows which is better.
খালি তো বেতন লাগে আসে 75 ধরা যাবে।
আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে। কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
এই আলাপ আর করুন না। 75 টাকা ডিম বাইরে উপায় আছে না।
I to die, you to live. Only God knows which is better.
সামনের তারিখে ডিম দিলে এক ক্যারেট বাড়ায় রাখুন যায়।
যে আমি তো কাঁচা বেচবার লাগে টার্গেট আছে, মানে কাঁচা বেচার টার্গেটটা হলো ওই যে কইলাম আমার যে এই সিস্টেমের লাগে আমি কিছু ব্যস্ত পারতেছি না।
আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে। কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
সিস্টেমের লাগে আমি চাইলাম যে কি জানেন, এখান থেকে দিয়া মাল এখান থেকে ঘুরাই নিলে আবার মাইজ দার একটা serial, বুঝলেন?
I to die, you to live. Only God knows which is better.
মাঝে সিগারেট করলে জায়গা লাগবে বেশি, জায়গা লাগবে।
হ্যাঁ, জায়গা লাগবে বেশি। আবার নিজে ফ্রিজ নিয়ে আসে বড় টেনশনে, অনেক মনে হয় যে গরলে ভালো
আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে।
আপনার ইয়ে শেষ হোক, ওই যে কিনা কয় এটার ইয়ে শেষ হোক, হইলে পরে যখন নতুন করে আবার করবেন তখন
কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
করুন যে হেন তো আছে কি অনেকটা বিপদে মধ্যে যেত। এই জায়গায় আলাপ করেছি, এই জায়গাতে আমার যাওয়ার ইচ্ছা হয় না, এই কারণে তো রং তামসা করতেছে, মানে ভালো কোনো একটা ইয়া পরিবেশ পাইতেছে না।
I to die, you to live. Only God knows which is better.
দোকানদারি তো করতেই হবে, যেখানে ইয়ে করুন।
আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে।
মানে এটাই তো এটা দেখাই দাও ওখানে যাও।
কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
তোমরা যেটা বুঝো আমরা তো ওটা বুঝি। এই যে গলাটা ইয়া হয়
You to live. Only God knows which is better. আমাকে মরতে হচ্ছে,
আরে করে গেলাম রে, আরে এত টাকা খরচ করলাম আমি গাড়িটা বলে
তোমরা বেঁচে থাকবে। কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
দিলে ওই একদিনের জন্য কালকে দিব তোর, কালকে দুজন
I to die, you to live. Only God knows which is better.
কাড়ে দিয়ে দেবে। তারপরে তো আজ দিয়েছে, আমি গিয়ে হয়ে গেছে।
আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে। কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে। I to die, you to live. Only God knows which is better. আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে। কিন্তু আমাদের ঈশ্বরই জানে। I to die, you to live.
কি
Only God knows
সন্তানের
which is better. আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে। কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
I to die, you to live. Only God knows which is better. আমাকে কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে। I to die knows which is better.
বান্ধে বান্ধে কালে বলে
আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে। কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
হ্যাঁ লাস্ট তো 412।
I to die, you to live. Only God knows which is better. কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
কালকে দিন আর
You to live.
হ্যাঁ, একটু বাড়ায় ওরে নুন
Only God knows which is better. আমাকে কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো
হাঁসের ডিম খাই তারবো, হাঁসের ডিম হচ্ছে কুসুমটা ছাড়া খাইতে
কুসুম ছাড়া খাওয়ানো আমার কি জানো
তা কেবল ঈশ্বরই জানে।
বাপের রুচি হইলো অন্যরকম, বুঝছেন?
মনে কি ডিম খাইতে পারবো, কুসুম খাই
রুচি তো
Only God knows.
না। আমার যে কি দু তিন ডিম ছাড়া খাইতে পারবো না।
কথা।
কুসুম খাইলে মনে একদম খাইলে যেমন লাগে,
তোমরা বেঁচে থাকবে।
হ্যাঁ,
এটা তিনটা খাইলেও না, না ইয়ে না,
কিন্তু আমাদের মধ্যে
কুসুম না খাইলে তৃপ্তি হয় না তো,
তৃপ্তি হয় না।
কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
এটা তো গাছের মতো লাগে খালি ইয়ে খাইলে, সাদাটা খাইলে।
বাবার রেকর্ড আছে, খাবারের রেকর্ড আছে সার্ভিসের মধ্যে, এক নম্বর সবাই জানে।
এখনো মনে করো বললেছে না আমরা যারা পারার কোনো কৌশল নেই।
You to live. Only God knows.
হাতে গোনা দুই দুই আমার
তোমরা বেঁচে থাকবে।
চার পাঁচজন লোক ছিল, 4-5
কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
খাদক ভালো।
এইলা আল্লাহর মধ্যে
চেষ্টা করে
I to die, you to live.
নিয়ন্ত্রণ নিয়ে এসে বসে একদম যে কোনো বাড়ি দাওয়াত দিব,
Only God knows which is better.
হ্যাঁ
এই তো এখন
চাপ চাপ দিয়ে
আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে। কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
এই তো বয়সের সাথে সাথে তো শরীরের সিস্টেম পরিবর্তন হয় না।
I to die, you to live. Only God knows which is better. আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে। কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে। I to die, you to live.
আমরা আগে খাবো।
আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে, কেবল ঈশ্বরই জানে।
1919। আমার দেওয়া
I to die, you to live. Only God knows which is better. আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে, কিন্তু আমাদের মধ্যে which is better. আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে,
হ্যালো, কথা বলেন।
কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
হ্যাঁ,
I to die, you to live. Only God knows which is better.
কি তোমার কি
আমাকে মরতে হচ্ছে,
ইংলিশ
তোমরা বেঁচে থাকবে,
কেডা
কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
গরিবে ও হ্যাঁ কই
তুমি তা খাও না, আগে কি খাও না তুমি?
I to die, you to live.
motorcycle আইছি
Only God knows which is better.
না, কমল বেতন না তো
আমাকে মরতে হচ্ছে,
কি আছে
তোমরা বেঁচে থাকবে, কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
আছে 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 আছে।
You to live, you to live. Only God knows which is better. আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে, কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে। I to die, you to live. Only God knows which is better. আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে, কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
I to die, you to live is better. আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে, কিন্তু you to live. আমাকে মরতে হচ্ছে। আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে। I, you to live.
আপনার
Only God knows which is better. বেঁচে থাকবে জানে। I to die, you to live. Only God knows which is better. তোমরা বেঁচে থাকবে,
বাইকে
কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে। I to die,
জায়গার মধ্যে আছে
তোমরা বেঁচে থাকবে,
সেফ টেপ নিতে কোনো না বুঝলেন কেমনে
কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
আগে তুলছে আপনার কোন কোন জায়গা ফোন দেন বলে
I to die, you to live.
আবার ফোন দেন বলে দোকানদার রাতে গিয়া কাটে গেছে।
Only God knows which is better. আমাকে মরতে হচ্ছে,
হুম।
তোমরা বেঁচে থাকবে,
মেডিসিন।
কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি ইয়া পার্সোনাল নাকি আছেন?
I to die, you to live. Only God knows which is better.
এই মুহূর্তে হিলা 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 এই মুহূর্তে। ও আচ্ছা, এই
আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে, কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
না, এই মুহূর্তে নাই, এই মুহূর্তে নাই। 017
I to die, you to live.
22 50
Only God knows which is better.
82 82। আমি বলি আবার, আপনি শুনুন।
আমাকে মরতে হচ্ছে,
017 22 50 82 82।
তোমরা বেঁচে থাকবে, কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
ওই নাম্বারটা সঠিক বলেন।
I to die, you to live. Only God knows which is better. আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে,
লাস্টে 18। হ্যাঁ,
কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
আছে আছে খরচ নিয়ে।
I to die, you to live. Only God knows which is better. আমাকে মরতে হচ্ছে,
আরে এনে লম্বাটা আসো তা দিছি দে।
তোমরা বেঁচে থাকবে।
যে নম্বর টেক আছে এটা
কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই।
কথা বুঝা না দেখে
I to die, you to live.
ইহিলার number নি লাস্টে 18 নীলাতে টিয়া ফাটাই দিয়ে কইতেছে এই number হলো লাস্টে 18।
Only God knows which is better.
সেইটা বুঝে না, না বুঝে খালি নাম্বার তো দিছি।
আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে। কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
আছে নাকি?
I to die, you to live.
হ্যাঁ, বাইরে হলে
Only God knows which is better.
না থাকলে তো না কোথাও
হ্যাঁ
আমাকে মরতে হচ্ছে,
আছে কমাই চালা দিবে।
তোমরা বেঁচে থাকবে। কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
এটা কোয়ার মানুষ না,
I to die, you to live.
আল্লাহ সত্য করে।
Only God knows which is better. আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে, তা কেবল ঈশ্বরই জানে। I to die, you to live. Only God knows which is better.
একটু ইয়ে করে দিলে আমার এটা সাইলের মান হারলি
আমাকে মরতে হচ্ছে,
এটা ইয়ে
তোমরা বেঁচে থাকবে।
নাম্বারটা করে
কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
01815 38 488।
488
I to die, you to live. Only God knows which is better.
কি রে এটা
আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে।
9
কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
9 আছে 7,000 টাকা আছে, না
খরচ নাই, direct 6.5
I to die, you to live.
খরচ নাই কেন
Only God knows which is better.
আইসি হলো 4,000 আগের আছে, আগের আছে,
আমাকে মরতে হচ্ছে,
বাকিটা আগের আছে।
তোমরা বেঁচে থাকবে।
বর্তমানে তোর আছে 6,690।
কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
তাহলে 6,500 হাতে ভাই দিলাম খরচ
I to die, you to live. Only God knows which is better. আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে, কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
বাংলা
I to die, you to live. Only God knows which is better. আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে, কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
29 20 52 0184 52।
I to die, you to live. Only God knows which is better.
কই যাবা খাওয়াইতে খাওয়াই লাইছি তো 4000 টাকা খাওয়াই লাইছি।
আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে, কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
লেগে আসতো দাম বেশি, দাম বেশি। 60,000 টাকা ধরে করছে।
I to die, you to live.
কত
Only God knows better. আমাকে মরতে হচ্ছে,
1 2 3 4 5 6 1 2 3 4 5 6।
তোমরা বেঁচে থাকবে, কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল ঈশ্বরই জানে।
1
I to die, you to live. Only God knows which is better.
10 টাকা 20 টাকা।